আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন। প্রাচীনকালে পারস্য এক বদ মেজাজি রাজা ছিলেন। একদিন চেরি কাটতে গিয়ে তার হাতের আঙ্গুলের ডগা কেটে গেল। প্রচুর রক্তক্ষরণে রাজা শয্যাশায়ী হয়ে পড়লেন। উজিরে আজম সংবাদ পেয়ে রাজাকে দেখতে গেলেন। উজিরে আজম ছিলেন খুবই ধর্মপরায়ণ। রাজার এ অবস্থা দেখে তিনি বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন। এতে রাজা উজিরের প্রতি খুবই অসন্তুষ্ট হলেন। ভাবলেন, ভীষণ ব্যথা ও প্রচুর রক্তক্ষরণে আমি শয্যাশায়ী, আর সে বলে আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন, বেটাকে উচিত শিক্ষা দিতে হবে। কিন্তু রাজ্যের অধিকাংশ প্রজা উজিরের ধর্মপরায়ণতায় মুগ্ধ ছিল। তাই সরাসরি তাকে শাস্তি দিলে ব্যাপারটা অন্যদিকে মোড় দিতে পারে ভেবে রাজা মনে মনে অন্য ফন্দি আঁটলেন। রাজা সুস্থ হয়ে মন্ত্রী পরিষদের সাথে পরামর্শ করে একদিন শিকারে বের হলেন, সাথে উজিরে আজমকেও নিলেন। গভীর অরণ্য প্রবেশ করে পূর্ব পরিকল্পনা অনুযায়ী উজিরে আজমকে এক অন্ধকার কূপে ফেলে দিয়ে তারা শিকারে মনোনিবেশ করলেন। অতঃপর রাজা এক মায়া অর্থাৎ হরিণের মায়ায় পড়ে হরিণটিকে শিকার করার জন্য ঘোড়া নিয়ে দৌড়ে ছুটলেন। রাজার ঘোড়া এমন দ্রুত দৌড়াচ্ছিল যে সাথীরা তাকে অনুসরণ করতে পারছিল না। দৌড়াতে দৌড়াতে রাজা রাজ্যের সীমানা অতিক্রম করে অন্য রাজ্যে ঢুকে পড়ল। এদিকে ওই রাজ্যের রাজার খুবই প্রিয় একটি ঘোড়া ছিল। কয়েকদিন আগে জনৈক চোর ঘোড়াটি চুরি করে পারসিক এ রাজার নিকট বহুমূল্যে বিক্রি করেছিল, আর সেই ঘোড়াটি নিয়েই পারস্যের রাজা শিকারে বের হয়েছিলেন। এদিকে ওই রাজার সৈন্যবাহিনী ঘোড়ার সাওয়ার রাজাকে চিনতে পেরে তাকে বন্দী করে কয়েদখানায় প্রেরণ করে। ওই দেশের রাজা ছিল প্রতিমা বা মূর্তি পূজারী। সে দেশের প্রথা ছিল প্রতি বছর নির্দিষ্ট সময়ে সুদর্শন সুঠামদেহী নিখুঁত একজন লোককে তাদের দেবতার নামে আনুষ্ঠানিকভাবে বলি দেওয়া। অধিকাংশ সময় সে লোক সরবরাহ করা হতো কয়েদখানা হতে, আর এ সময়টি ছিল তাদের সেই বলি অনুষ্ঠানের সময়। তাই সুদর্শন সুঠামদেহী কয়েদি রাজাকে মনোনীত করা হলো বলি দেওয়ার জন্য। নির্দিষ্ট সময়ে কয়েদি রাজাকে বলির মঞ্চে হাজির করা হলে সে দেশের রাজা কয়েদির সারা শরীর অনুসন্ধান করতে লাগলেন, কোনো খুঁত আছে কিনা। অনুসন্ধান করতে করতে হঠাৎ করে রাজা বললেন, তাকে বলি দেওয়া যাবে না, কারণ তার হাতের আঙ্গুল কাটা, এই জন্য তাকে বলি দেওয়া যাবে না, এটা বলি দেওয়ার উপযুক্ত নয়, অন্য একজনকে খুঁজে বের করো। এমন সময় কয়েদি পারস্যের রাজা বললেন, উজিরের কথাই সত্যি হলো, আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন। একথা শুনে ওই দেশের রাজা জিজ্ঞেস করলো, কি বললে তুমি? এ কথার মর্মার্থ কি? তখন পারস্যের রাজা তার পরিচয় সহ সমস্ত ঘটনা খুলে বললেন। কয়েদির পরিচয় ও ঘটনা শুনে সে দেশের রাজা লজ্জিত ও অনুতপ্ত হয়ে বললেন, আপনার উজির ঠিকই বলেছে। অতঃপর সসম্মানে পারস্যের রাজাকে মুক্তি দেওয়া হলো এবং ঘোড়াটিও তাকে উপহার দেওয়া হলো। মুক্তি পেয়ে পারস্যের রাজা রাজ্য ফিরে এসে প্রথমে উজির আজমের খোঁজে সে অন্ধকার কূপের নিকট গিয়ে দেখলেন উজির এখনো বেঁচে আছে এবং পাশেই বসবাস করছে। রাজা উজির আজমকে আবেগে জড়িয়ে ধরে বললেন, আমি তোমাকে ভুল বুঝে তোমার প্রতি অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও ভাই। তুমি সত্যি বলেছিলে, আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন। যদি আমার আঙ্গুল আঙ্গুলের কাটার দাগ না থাকতো তবে আজ আমি মৃত্যুর রাজ্যে চলে যেতাম। তখন উজিরে আজম বললেন, আপনার দেওয়া শাস্তি আমি হাসি মুখে বরণ করে নিয়েছিলাম, এজন্য যে আমি বিশ্বাস করি আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন। ভেবে দেখুন তো, আপনি যদি আমাকে কূপের মধ্যে না ফেলতেন তবে আমি কিছুতেই আপনার পিছু ছাড়তাম না। ফলে সে দেশের সৈন্যবাহিনীর হাতে আপনার সাথে আমিও বন্দী হয়ে যেতাম এবং আমাকে তাদের প্রথা অনুযায়ী বলি দেওয়া হতো, কারণ আমার শরীরে কোনো খুঁত নেই। শিক্ষা হলো, সকল বিপদ আপদ ও বালা মুসিবতে আল্লাহর প্রতি ভরসা রেখে ধৈর্যের সাথে বিপদ মুসিবতকে হাসি মুখে বরণ করে নিতে হবে এবং সর্বদা বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।